নমস্কার ভাই এবং আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আজকে আমি আলোচনা করব বয়েলের সূত্রের গ্রাফ। তো গ্রাফ জিনিসটা শুনলেই অনেকে মনে করো অনেক কঠিন, বাট আমি আজকে যে পদ্ধতিতে গ্রাফটা আলোচনা করব, তোমরা যদি এগুলো প্র্যাকটিস করো আশা করছি অনেক সহজ হয়ে যাবে। তো চলো শুরু করি। তো বয়েলের সূত্রটি ছিল হচ্ছে PV is equal to constant, PV is equal to constant, ধ্রুবক। তো আমরা বিভিন্ন ধরনের গ্রাফ আলোচনা করব। প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে ভি ভার্সেস পি এর গ্রাফ। তো সূত্রটা ছিল হচ্ছে PV is equal to constant. তো গ্রাফ আঁকানোর জন্য আমাদের একটা কীভাবে দাগ দিই, তারপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, সেটা আমরা সবাই জানি, দুটো অক্ষ থাকে। তো আমরা পি কে লিখবো এক্স অক্ষ বরাবর এবং ভি কে লিখবো ওয়াই অক্ষ বরাবর। তাহলে আমরা এক্স অক্ষ বরাবর পি লিখলাম, তাই পি এর নিচে লিখলাম এক্স, ওয়াই অক্ষ বরাবর ভি লিখলাম, তাই ভি এর নিচে লিখবো ওয়াই। তাহলে X Y is equal to constant, এবং এই X Y is equal to constant এই সমীকরণের গ্রাফ হবে আয়তকার অধিবৃত্তীয়। শুধুমাত্র এই সমীকরণের না, একটা কথা মনে রাখবা যে যত প্রকার ব্যস্তানুপাতিক সম্পর্ক আছে, শুধুমাত্র ব্যস্তানুপাতিক, তাদের প্রত্যেকটা গ্রাফই হবে আয়তকার অধিবৃত্তীয়। এখন আয়তকার অধিবৃত্তীয় জিনিসটা কেমন ভাইয়া? এই যে এটাই হচ্ছে আয়তকার অধিবৃত্তীয়, আয়তকার এটা হচ্ছে আয়তকার অধিবৃত্ত। একটা কথা মনে রাখবা, যত ব্যস্তানুপাতিক সম্পর্ক আছে প্রত্যেকটা ব্যস্তানুপাতিক সম্পর্কের গ্রাফই হবে আয়তকার অধিবৃত্তীয়। তো এখন আমরা দেখব ভি ভার্সেস ওয়ান ভাগ পি এর গ্রাফ, ভি ভার্সেস ওয়ান ভাগ পি এর গ্রাফ। তো আমরা সূত্রটা কি জানি? PV is equal to constant, কিন্তু এখানে শুধু পি আছে, ওয়ান ভাগ পি তো নাই, তাহলে কেমনে নিয়ে আসবো? একটা কাজ করা যায়, আমরা যদি ভি লিখি তাহলে এখানে আছে গুণন আকারে ভাগ হয়ে যাবে, তাহলে ওয়ান ভাগ পি ইন্টু কনস্ট্যান্ট, এই ওয়ান ভাগ পি কিন্তু চলে আসছে। তাহলে আমরা সহজেই এই জিনিসটা ক্যালকুলেশন করতে পারবো। তাহলে আমরা আবার গ্রাফ আঁকানোর জন্য প্রস্তুতি গ্রহণ করি। ওয়ান ভাগ পি কে আমরা লিখবো এক্স অক্ষ বরাবর, ভি কে লিখবো ওয়াই অক্ষ বরাবর। তাহলে আমরা ভি কে লিখলাম ওয়াই অক্ষ বরাবর, তাহলে ওয়াই ভি এর নিচে লিখবো ওয়াই, এবং ওয়ান ভাগ পি কে লিখলাম এক্স অক্ষ বরাবর, তাহলে এক্স, আর এই কনস্ট্যান্ট লিখলাম আমরা। তো আমরা 9 10-এ যখন ছিলাম তখন একটা আমরা সমীকরণ শিখছিলাম y is equal to mx, এবং এই সমীকরণের গ্রাফটা ছিল হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। তো এই y is equal to mx R y is equal to xk বা kx কিন্তু একই জিনিস, m ও সমানুপাতিক ধ্রুবক, k ও সমানুপাতিক ধ্রুবক। তাই এই v versus 1 ভাগ k এর গ্রাফ হবে হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। Y is equal to mx এই সরলরেখার গ্রাফ হবে হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। PV versus P এর গ্রাফ। তো এই গ্রাফটা দেখার আগে আমরা চলো একটা ক্যালকুলেশন করি। যদি আমরা পি এর মান ধরো যে পিভির মান আমরা 20 নিলাম, পিভির মান যদি আমরা 20 নিই তাহলে আমাদের অর্থাৎ পি এবং ভি এই দুইটা গুণ করলে আমাদের 20 আসবে রেজাল্ট। তাহলে এখানে যদি আমি পি এর মান ধরি 1, তাহলে অবশ্যই ভি এর মান হতে হবে 20, তবে এই দুইটা গুণ করে 20 আসবে রেজাল্ট। আবার পি এর মান যদি 2 নিই তাহলে ভি এর মান হতে হবে 10, তাহলে এই দুইটা গুণ করে পি ভির মানটা আসবে 20। আবার পি এর মান যদি 4 নিই তাহলে ভি এর মান আসবে 5, মানে ভি এর মান 5 হতে হবে, তাহলে 4 আর 5 গুণ করলে PV is equal to 20। আবার পি এর মান যদি 5 নিই, ভি এর মান যদি মানে পি এর মান যদি 5 নিই তাহলে ভি এর মান হতে হবে 4, তাহলে 4 5 4 20। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম যে আমি পি এর মান বাড়াই অথবা কমাই না কেন পি ভির মানের কিন্তু কোনো চেঞ্জ নাই। পি আমরা 1 নিছি, 2 নিছি, 4 নিছি, 5 নিছি, বাট আমরা কিন্তু দেখতেছি যে পি ভির মানটা শেষমেশ 20 হচ্ছে। এর মানে হচ্ছে যে পি এর মানটা যতই বাড়ায় অথবা কমায় না কেন পি ভির মানের কোনো চেঞ্জ নাই। তাহলে গ্রাফটা হবে যে এরকম, পি কে আমরা নিব হচ্ছে এক্স অক্ষ বরাবর আর ভি কে নেব হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। তো আমি যদি পি এর মানটা 1 2 মানে 1 2 4 5, ধরো এটা 20, এটা 20, প্রত্যেকটা মানই কিন্তু 20 হচ্ছে, এটা হচ্ছে পিভি। তাহলে পিভি ভার্সেস পি এর গ্রাফটা কি হবে? পিভি ভার্সেস পি এর গ্রাফটা হবে হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল। আচ্ছা, এখন পরীক্ষাতে মাঝে মধ্যে পিভি ভার্সেস পি না দিয়ে পিভি ভার্সেস ভি এর গ্রাফও দেয়। তো পিভি ভার্সেস ভি এর গ্রাফটাও সেম, ভি এর মানটা যতই বাড়ায় অথবা কমায় না কেন পিভির মানটা কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না। ভি এর মানটা 20, 10, 5, 4, বাট পিভির মানটা কিন্তু 20, 20, 20, 20। তো আমি যদি এখানে পিভি ভার্সেস ভিও দিই তাও কিন্তু আমাদের এক্স অক্ষের সমান্তরালই হচ্ছে। তাই পিভি ভার্সেস পি অথবা পিভি ভার্সেস ভি এর গ্রাফ হবে হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল রেখা। তো আমরা এখন একটা জটিল একটা গ্রাফ সলভ করব, যে মানে এই গ্রাফটা মাঝে মাঝে এমসিকিউতে দিয়ে দেয় কিন্তু। তো এই গ্রাফটাতে বলা হয়েছে যে পি ভার্সেস ভি এর গ্রাফ দেওয়া আছে। আমরা জানি যে পি ভার্সেস ভি এর গ্রাফে আয়তকার অধিবৃত্তীয়, কিন্তু প্রশ্ন করছে যে এখানে তিনটা টেম্পারেচার দেওয়া আছে এবং প্রশ্ন করছে যে কোন টেম্পারেচারটা বড় বা কোন টেম্পারেচারটা ছোট, নাকি এরা তিনটাই সমান। এই কোশ্চেনটা মাঝে মাঝে এমসিকিউতে দেয়। চলো এটা সলভ করি। তো আমি ক্লাসের মানে আমরা জানি যে গ্যাসের চলরাশি হচ্ছে তিনটা, পি ভি টি। একটাকে স্থির রাখতে হবে, দুটাকে চলমান রাখতে হবে। তো এখানে দেখছি আমরা তিনটা চলরাশি পি ভি টি। তো তিনটাকে তো একসাথে কাজ করা যাবে না, একটাকে স্থির রাখতে হবে, দুটাকে চলমান রাখতে হবে। তো এটা দুইভাবে করা যায়, একটাকে পি কে স্থির রাখা যায়, একটাকে ভি কে স্থির রাখা যায়। তো যেটাকে স্থির রাখবা সেটা স্ট্রেট একটা লাইন টানবা। আমি পি কে যদি স্থির রাখি তাহলে পি বরাবর একটা লাইন টান দিব। এই পি বরাবর একটা লাইন টান দেওয়ার মানে হচ্ছে যে ভি এর মানটা আমি যতই চেঞ্জ করি না কেন পি এর মানের কোনো পরিবর্তন আসবে না। তো এটা যেহেতু T1 তাপমাত্রা, তাহলে এটাও T1, এটা T2, এটা হচ্ছে T3। তো যেখানে টেম্পারেচার T1 সেখানে আয়তন V1, যেখানে টেম্পারেচার T2 সেখানে আয়তন কিন্তু V2, যেখানে টেম্পারেচার T3 সেখানে আয়তন V3। আচ্ছা, যেখানে টেম্পারেচার মানে T1 তাপমাত্রায় আয়তন V কিন্তু V1টা হচ্ছে এতটুকু, T2 তাপমাত্রায় আয়তন V2 কিন্তু V1 এর থেকে বড়, এবং T3 তাপমাত্রায় আয়তন কিন্তু V3 কিন্তু V2 এর থেকে বড়। অর্থাৎ এখানে যে বুঝতে পারতেছি আমরা যে আয়তন V3 বড়, V2 বড়, V1 বড়, অর্থাৎ V3 greater than V2 greater than V1। তো আমরা চার্লসের সূত্র থেকে একটা জিনিস জানি, সেটা হচ্ছে যে আয়তন তাপমাত্রার সমানুপাতিক। অর্থাৎ আয়তন যেখানে বড় সেখানে টেম্পারেচার বড়, আয়তন যেখানে ছোট সেখানে টেম্পারেচারটাও ছোট। তাহলে এখানে যেহেতু আমাদের V3টা বড়, তাহলে আমাদের টেম্পারেচারটা T3টা বড় হবে, তারপরে V2, তারপরে V1। তাহলে এখানে দেখতে পাচ্ছি এই যে T2 T1 T3 T2 T1 এইটা। তো আশা করছি যে এই ধরনের যে গ্রাফগুলো থাকবে, তোমরা যদি এভাবে একটাকে স্থির রেখে কাজ করো, তোমরা সহজে এর অ্যান্সারটা সহজে বের করতে পারবা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। নমস্কার।